আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Sports-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। স্ত্রীকে বন্দুক চালানো শেখাচ্ছে আফ্রিদি, ভিডিও ভাইরাল। রানবন্যার ম্যাচে আয়ারল্যান্ডকে হারিয়ে সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজ। বিতর্কিত সেই টাইম আউট নিয়ে ফের মুখ খুললেন ম্যাথিউস। একশো চার বছরের রেকর্ড ভাঙলেন বাভুমা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পাকিস্তানের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা তারকা শহীদ আফ্রিদি। তিনি ক্রিকেট মাঠে বুম বুম আফ্রিদি নামে পরিচিত। যতদিন আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন গড়েছেন একাধিক রেকর্ড। অধিনায়ক হিসেবে পাকিস্তানের অনেক ম্যাচ জয়ে নেতৃত্ব দিয়েছেন এই অলরাউন্ডার। তিনি ওয়ানডে ক্রিকেটে মাত্র ছত্রিশ বলে সেঞ্চুরির রেকর্ড গড়েছেন। ক্রিকেট থেকে অবসরে মানবতার কল্যাণে আফ্রিদি গড়ে তুলেছেন শহীদ আফ্রিদি ফাউন্ডেশন। এটি একটি লাভ অলাভজনক সংস্থা যা পাকিস্তানের সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করে। এই সংস্থাটি শিক্ষা, স্বাস্থ্যসেবা, দুর্যোগ ত্রাণ এবং খেলাধুলার মতো বিভিন্ন ক্ষেত্রে কাজ করে থাকে। দেশের হয়ে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি ফরম্যাট মিলে পাঁচশো চব্বিশ ম্যাচে অংশ নিয়ে এগারো হাজার একশো ছিয়ানব্বই রান করেন আফ্রিদি। আর বল হাতে শিকার করেন পাঁচশো একচল্লিশ উইকেট। পঁয়তাল্লিশ বছর বয়সে এই তারকা পেশাদার ক্রিকেট থেকে দূরে থাকার পাশাপাশি ক্রিকেটীয় সব ধরনের কর্মকাণ্ড থেকে দূরে আছেন। সম্প্রতি তার একটি ভিডিও ভাইরাল হয়। ছাব্বিশ সেকেন্ডের ওই ভিডিওতে আফ্রিদি ও তার স্ত্রীকে দেখা যায় একটি শুটিং রেঞ্জে। আফ্রিদি আগে নিজ হাতে স্ত্রীকে দেহভঙ্গি ঠিক করে দেন, কিভাবে অস্ত্রটি ধরতে হবে এবং লক্ষ্যভেদে মনোযোগ রাখতে হবে তা বোঝান। এরপর আফ্রিদির স্ত্রী অস্ত্র তাক করে গুলি চালান। সফল শটের পর আফ্রিদি হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন এবং স্ত্রীকে প্রশংসা করেন। ভিডিওটির ক্যাপশনে আফ্রিদি লেখেন, বিয়ে একটি যাত্রা আর সারা জীবনের অভিযান। ব্যক্তিগত জীবনের ছোট একটি মুহূর্তকে তিনি যেন রূপ দিলেন ভালোবাসা, বন্ধন ও পারস্পরিক সহচর্যের প্রতীক হিসেবে। ভিডিওটি শেয়ার করার পরপরই তা ভাইরাল হয়ে যায়। অনেকে মন্তব্য করেছেন, ক্রিকেটারদের ব্যক্তিগত জীবনের এমন মুহূর্ত সাধারণত চোখে পড়ে না। কেউ বলছেন এটি দারুণ কাপলস গোল, কেউ নিজের আপনজনকে প্রতিরক্ষা শেখানো আফ্রিদিকে বাহবাও দিচ্ছেন। বৃষ্টির কারণে সিরিজের প্রথম দুই ম্যাচ মাঠেই গড়ায়নি। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে তাই তৃতীয় শেষ ম্যাচটি হয়ে দাঁড়িয়েছিল সিরিজ নির্ধারণী অলিখিত ফাইনাল। এমন সমীকরণের ম্যাচে আয়ারল্যান্ডকে বাষট্টি রানে হারিয়ে সিরিজ নিজেদের করে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। রোববার পনেরো জুন ব্রেডি ক্রিকেট ক্লাব মাঠে টস হেরে আগে ব্যাট করে বিশ ওভারে পাঁচ উইকেটে দুশো ছাপ্পান্ন রানের বিশাল পুঁজি পায় ওয়েস্ট ইন্ডিজ, যা টি টোয়েন্টিতে ক্যারিবীয়দের দ্বিতীয় সর্বোচ্চ রান। জবাবে নির্ধারিত সময় সাত উইকেটে একশো চুরানব্বই রানে থামে আয়ারল্যান্ডের ইনিংস। এদিন সফরকারী ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে সর্বোচ্চ একানব্বই রান করেন ওপেনার এভিন লুইস। তার একচল্লিশ বলের ইনিংসে ছিল ষাটটি চার আর আটটি ছক্কা। অধিনায়ক শাই হোপ সাতাশ বলে একান্ন রান করেন। এছাড়াও বাইশ বলে চারটি চার আর সমান ছক্কায় উনপঞ্চাশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন কেসি কার্টি। সিমরান হেটমায়ার সাত বলে পনেরো, জেসন হোল্ডার তেরো বলে আঠারো, শেষ দিকে ছয় বলে নয় উনিশ রানের ঝড়ো ইনিংস খেলে অপরাজিত থাকেন রোমারিও শেফার্ড। আয়ারল্যান্ডের হয়ে সর্বোচ্চ দুই উইকেট নেন ম্যাথু হ্যামফ্রেস।
একটি করে উইকেট পান মার্ক অ্যাডাওয়ার, ব্যারি ম্যাকার্থি ও বেঞ্জামিন হোয়াইটস। পাহাড়সম লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই বিপদে পড়ে স্বাগতিক আয়ারল্যান্ড। ইনিংসের দ্বিতীয় ওভারে বিদায় নেয় ছয় বলে তেরো রান করা অধিনায়ক পল স্টার্লিং। তবে দ্বিতীয় উইকেটে একশো এক রানের জুটি গড়ে দলকে ভালো অবস্থায় নিয়ে যান রস অ্যাডেয়ার এবং হ্যারি টেক্টর। তবে টেক্টর পঁচিশ বলে আটত্রিশ রানের আউট হওয়ার পর ম্যাচ থেকে ছিটকে পড়ে আয়ারল্যান্ড। দলের পক্ষে সর্বোচ্চ রান আসে অ্যাডায়ারের ব্যাট থেকে। ছত্রিশ বলে তিন চার ও চার ছক্কায় আটচল্লিশ রান করেন তিনি। শেষ দিকে মার্ক অ্যাডায়ারের চোদ্দ বলে একত্রিশ রানের ঝড়ো ইনিংস শুধু হারের ব্যবধানে কমেছে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সাতাশ রানে তিন উইকেট পেয়েছেন আকিল হোসেন। দুই উইকেট পান পেসার জেসন হোল্ডার। তবে ম্যাচ সেরা নির্বাচিত হন এভিন লুইস। টেস্ট ক্যারিয়ার থামানোর ঘোষণা আগেই দিয়ে রেখেছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস, যার শেষে শুরুটা হবে আগামী সতেরো জুন গলে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচটাই তার ক্যারিয়ারের শেষ টেস্ট হবে। দু হাজার উনিশ সালে দীর্ঘ সংস্কারের শুরুটাও হয়েছিল এখানে। পাকিস্তানের বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্টে প্রতিপক্ষ বাংলাদেশ হওয়ায় এক বিষয় তাই অবধারিতই সামনে চলে আসে। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ঐতিহাসিক সেই টাইম আউট। বাংলাদেশের বিপক্ষেই তো নির্দিষ্ট সময়ে ব্যাটিংয়ের জন্য প্রস্তুত হতে না পারায় ইতিহাসের প্রথম ব্যাটার হিসেবে এই বিব্রতকর আউটের সাক্ষী হন তিনি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফো সেই ঘটনাকে আরেকবার সামনে আনার সুযোগটা কাজে লাগালো। টাইমিংটা যেন ব্যাটে বলেই হলো, দুই পক্ষকে শেষবারের মতো পাওয়া আর কি। তাই শ্রীলঙ্কার সাবেক অধিনায়কের বিদায় বেলায় সাক্ষাৎকারে ঘটনাটিকে আরেকবার নাড়া দিল ওয়েবসাইটটি। উত্তরে ম্যাথিউস জানিয়েছে, আমাকে টার্গেট করা হয়েছিল, কিন্তু তারা কেন এমন করলো আমি জানি না। আম্পায়াররা পরে ক্ষমা চাইলেও সে ঘটনায় হতাশা যেন যে এখনো ভুলতে পারেনি ম্যাথিউস, তা তার কথাই স্পষ্ট হয়ে উঠেছে। আটত্রিশ বছর বয়সী অলরাউন্ডার বলেছেন, আমি মনে করি সেটা এমন এক সময় ছিল যখন আমি বেশি কথা বলেছি, কারণ সেই সময় আমি রাগান্বিত ও হতাশ ছিলাম। আমি তো কোনো ভুল করিনি। ম্যাচ শেষে যখন ম্যাচ রেফারি ও আম্পায়ারদের দেখাই, তারা বিষয়টা বুঝতে পেরে দুঃখ প্রকাশ করেছে, কিন্তু আমাদের জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি মনে করি আমাকে টার্গেট করা হয়েছিল। এখনো জানি না কেন তারা এরকম আবেদন করেছিল। আম্পায়ারদের আরো বেশি হস্তক্ষেপ করা উচিত ছিল বলে জানিয়েছেন ম্যাথিউস। সাবেক অধিনায়ক বলেছেন, আম্পায়ারদের আরো বেশি হস্তক্ষেপ করা উচিত ছিল বলে মনে করি। আমি যখন ক্রিজে যাই, আমি নিশ্চিত দুই মিনিটের সময় অতিক্রম হয়নি। এটা ঠিক যে ওই সময় আমার হেলমেট পড়ে গিয়ে ভেঙে যায়, তবে মাঠে প্রবেশের আগে নয়। তাই আমার রেগে যাওয়ার যথেষ্ট কারণ ছিল। ম্যাথিউসের টাইম আউটের পর সারা বিশ্বে ব্যাপক আলোচনা সমালোচনা হয়। সেদিনের ম্যাচটা দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ ছিল। দিল্লির সেই ম্যাচে তিন উইকেটের জয় পাওয়ার পরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ পায় বাংলাদেশ। আর হেরে যাওয়ায় দু হাজার পঁচিশ সালের টুর্নামেন্টে জায়গা হয় না শ্রীলঙ্কার।
ইংল্যান্ডের ঐতিহাসিক লর্ডসে বিশ টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় চক্রের ফাইনালে অস্ট্রেলিয়ায় দেওয়া দুশো বিরাশি রানের লক্ষ্য তাড়ায় পাঁচ উইকেটে জিতেছে দক্ষিণ আফ্রিকা, যা সাতাশ বছর পর আইসিসির নির্দিষ্ট ফরম্যাটে প্রোটিয়াদের সর্বোচ্চ অর্জন। অজিদের বিপক্ষে এমন ইতিহাস গড়া ম্যাচে বেশ কিছু রেকর্ড গড়েছে প্রোটিয়ারা, যেখানে দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়া অধিনায়ক টেম্বা বাভুমা একশো চার বছরের পুরনো রেকর্ড ভেঙেছেন। এখন পর্যন্ত দশটি টেস্টে দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দিয়েছেন টেম্বা বাভুমা, যেখানে তিনি নয়টি ম্যাচেই জিতেছেন, বাকি আরেক ম্যাচ ড্র হয়েছে। গত একশো চার বছরে বিশ্বের একমাত্র অধিনায়ক হিসেবে টেস্টে নিজের প্রথম দশ ম্যাচেই অপরাজিত থাকলেন এই প্রোটিয়া তারকা। দশ টেস্টে অপরাজেয় থাকার এই রেকর্ড এর আগে দেখা গিয়েছিল উনিশশো বিশ একুশ সালে। অস্ট্রেলিয়ার অধিনায়ক ওয়ারউইক আর্মস্ট্রং আট জয় ও দুই টেস্টে ড্র করেছিলেন। এছাড়া প্রায় একই সময় ইংল্যান্ডের অধিনায়ক পার্সি চ্যাপম্যান প্রথম দশ টেস্টে বাভুমার সমান নয় জয়ের বিপরীতে হেরেছিলেন একটিতে। পার্সি চ্যাপম্যানের পর বাভুমা টেস্ট ক্রিকেটে টানা নয় ম্যাচে জয় অর্জনকারী দ্বিতীয় দ্রুততম অধিনায়ক। তবে দশ টেস্টে নয় জয়ের সঙ্গে অপরাজেয় থাকার রেকর্ডটি একমাত্র বাভুমার দখলেই আছে। পাশাপাশি তিনি ইতিহাসের দ্বিতীয় অধিনায়ক যিনি দশটি ম্যাচে নেতৃত্ব দেওয়ার পরও রয়েছেন অপরাজিত। এছাড়া অধিনায়ক হিসেবে প্রথম দশ টেস্টের মধ্যে আটটি করে জয়ের রেকর্ড আছে আর্মস্ট্রং সহ ছয় জনের। বাকিরা হলেন Douglas Jardine, Lindsay Hassett, Waqar Younis, Ricky Ponting এবং বেন স্টোকস। দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে এখন পর্যন্ত তারা দ্বিতীয় সর্বোচ্চ টানা আট টেস্টে জিতেছে। এর আগে তারা টানা নয় টেস্টে জয়ের রেকর্ড করেছিল দু হাজার দুই সালের মার্চ থেকে মে দু হাজার তিন সালের মধ্যে। লর্ডসে দ্বিতীয় সর্বোচ্চ লক্ষ্য তারাই জিতল দক্ষিণ আফ্রিকা। অবশ্য তাদের সমান দুশো বিরাশি রান তারাই এই ভেন্যুতে দু হাজার চার সালে নিউজিল্যান্ডকে হারিয়েছিল ইংল্যান্ড। এর আগে উনিশশো চুরাশি সালে ইংল্যান্ডের বিপক্ষে সর্বোচ্চ তিনশো বিয়াল্লিশ রান তাড়া করে টেস্ট জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। স্ত্রীকে বন্দুক চালানো শেখাচ্ছে আফ্রিদি, ভিডিও ভাইরাল। রানবন্যার ম্যাচে আয়ারল্যান্ডকে হারিয়ে সিরিজ জিতল ওয়েস্ট ইন্ডিজ। বিতর্কিত সেই টাইম আউট নিয়ে ফের মুখ খুললেন ম্যাথিউস। একশো চার বছরের রেকর্ড ভাঙলেন বাভুমা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।